দর্শক, আজকে এমন একটা খবর নিয়ে কথা বলবো যেটা শুনলে যে কারো মাথা গরম হয়ে যেতে পারে। আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড কি সত্যি টাকার কাছে হার মেনে নিয়েছে? হ্যাঁ দর্শক, ঘটনাগুলো ঠিক সেদিকেই ইঙ্গিত করছে। বিশ্বকাপের গ্রুপ পরিবর্তন নিয়ে বিসিবি চেষ্টা করেছিল যেন বাংলাদেশ শ্রীলঙ্কায় খেলতে পারে আর আয়ারল্যান্ড ভারতে গিয়ে ম্যাচ খেলে। শুরুর দিকে আয়ারল্যান্ড এই প্রস্তাবে নরম ছিল, প্রায় রাজিও হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই সব পাল্টে যায়। ভারত আইসিসির মাধ্যমে আয়ারল্যান্ডকে একটি লোভনীয় অফার দেয়, বিশ্বকাপের পর ভারতের সাথে দুইটি অতিরিক্ত ম্যাচ। এই ম্যাচগুলোর সম্পূর্ণ টিভি রাইটস, বিজ্ঞাপন ও স্পন্সরের সব টাকা পাবে আয়ারল্যান্ড। এই ডিলের মূল্য প্রায় দুই মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ কোটি টাকা। এই টাকার বিনিময়ে আয়ারল্যান্ড স্পষ্টভাবেই জানিয়ে দেয় তারা আর গ্রুপ পরিবর্তন করবে না। ফলে বাংলাদেশকেই বাধ্য হয়ে ভারতে গিয়ে খেলতে হবে। এখানেই শেষ না, মুস্তাফিজকে আইপিএলের নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে কিনেও নিরাপত্তার অজুহাতে বাদ দেওয়া হয়। অথচ আইসিসি বলেছে ভারতে পুরো বাংলাদেশ দলের নিরাপত্তা ঠিক আছে। তাহলে প্রশ্ন একটাই, এটা কি ক্রিকেট নাকি টাকার জোরে সব নিয়ন্ত্রণ করার রাজনীতি?